Hello friends, welcome to my channel. আজ আমি সম্পূর্ণ অন্য রকমের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো henna hair pack for silky soft black hair. এর জন্য আমার লাগছে, এখানে আমি 2 চামচ চা পাতা নিয়ে নিয়েছি, 1 চামচ মেথি দানা নিয়ে নিয়েছি, 1 চামচ কালো জিরা আর কয়েকটা লবঙ্গ নিয়েছি আর 1 গ্লাস জল নিয়ে নিয়েছি। এবারে আমি এই জলের মধ্যে আমি চা পাতা, মেথি, লবঙ্গ আর কালো জিরেটা ভিজিয়ে রাখবো 7 থেকে 8 ঘন্টা। তারপরে আসছি। 7 ঘন্টা আগে আমি যে জলটা ভিজিয়ে রেখেছিলাম, চা পাতা, মেথি, কালো জিরে আর লবঙ্গ দিয়ে, তার কালারটা এই যে এখন এরকম হয়ে গেছে। এবারে আমি এটাকে ফুটিয়ে এক বাটিটা হাফ বাটি করে নেব। এই যে গ্যাসে আমি পাত্র বসিয়ে দিয়েছি, এবারে আমি এটা পুরোটাই ঢেলে দিচ্ছি। কম আঁচে 10 মিনিট ফুটিয়ে আমি এক বাটি জলটাকে হাফ বাটি করে নেব। আমি এখানে পরম্পরার হেনাটা নিয়ে নিয়েছি, পরম্পরার ব্ল্যাক হেনা। এটা আমার খুব স্যুট করে। এখানে আমি 2 প্যাকেট পরম্পরার হেনাটা নিলাম আর 1 চামচ কফি। এই যে 1 চামচ কফি নিলাম। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে জলটা ফুটে অর্ধেক হয়ে গেলে তারপরে আমি এটা গুলে সারা রাত রেখে দেব। তারপরে কালকে সকালে আমি পরিষ্কার মাথায় লাগিয়ে নেব। এই যে আমার জলটা ফুটে ফুটে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এবারে আমি এটাকে নামিয়ে ছেঁকে নিচ্ছি। নামিয়ে ছেঁকে নিচ্ছি। এরকম কালারটা হবে। একটু ঠান্ডা করে, একটু উষ্ণ যখন থাকবে তখন আমি এটাকে গুলে নেব। এই যে এবার আমি অল্প অল্প করে দিয়ে এটা আমি গুলে নেব। নিয়ে আমি সারা রাত ঢেকে রেখে দেব। কাল সকালে লাগাবো। লাগানোর আগে চুলটা ভালো করে আঁচড়ে নিতে হবে। চাইলে একটা ডিমও দেওয়া যেতে পারে এতে। ডিমটা চুলের প্রোটিনের কাজটা করবে। আপনারা একটা ডিমও দিয়ে দেবেন এর মধ্যে।
এই যে ব্যাটারটা এরকম হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, এরকম হবে। সকালে যখন লাগাবো, লাগানোর আধ ঘন্টা আগে একটা ডিম দিয়ে ফেটিয়ে রাখবো। আধ ঘন্টা পরে এটা আমি চুলে লাগিয়ে 2 ঘন্টা রেখে জাস্ট শুধুমাত্র জল দিয়ে ধুয়ে নেব। পরে ভালো করে তেল ম্যাসেজ করে পরের দিন শ্যাম্পু করব। রাতের বেলা ভালো করে তেল ম্যাসেজ করে নিতে হবে চুলে, নিয়ে পরের দিন শ্যাম্পু করে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর এটা অবশ্যই এভাবে একবার লাগিয়ে দেখবেন। কাল সকালে উঠে দেখবো এটা পুরো ব্ল্যাক হয়ে গেছে একদম। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের চুলের লম্বা কতটা লেন্থ অনুযায়ী হেনা নেবেন। 3 প্যাকেটও লাগতে পারে, আমার 2 প্যাকেটই লাগবে, আবার কারো 1 প্যাকেটও লাগতে পারে। সেই আপনাদের লেন্থ অনুযায়ী আপনারা নেবেন। এবারে আমি এটাকে ঢেকে রাখবো। দেখুন এটা ভেজাবার 1 ঘন্টাও হয়নি, তাতেই এতটা ব্ল্যাক। তাহলে কাল সকালে এটা আরও কত ব্ল্যাক হবে। এটা কিন্তু অবশ্যই লোহার কড়াইয়ে করবেন, লোহার কড়াইতে এভাবে ভেজাবেন এটাকে, হেনাটাকে, তাহলে কালারটা বেশি ভালো আসে। এই যে সকালবেলা উঠে এর কালারটা দেখুন কতটা কালো হয়ে গেছে, পুরো ব্ল্যাক হয়ে গেছে। এবার আমি এর সাথে একটা ডিম মিশিয়ে নেব। এই যে একটা ডিম মিশিয়ে নেব। এই যে ডিম মেশানোর পরে ঘনত্বটা এরকম হবে। এবারে এটা আমি চুলটা ভালো করে আঁচড়ে চুলে লাগিয়ে নেব। 2 ঘন্টা রেখে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। রাত্রেবেলা ভালো করে তেল ম্যাসেজ করে সকালবেলা শ্যাম্পু করব। Thank you for watching my video.